আছে।
আসো।
এইবার আমার ওপার থেকে ডিরেকশন আসছে বাংলাদেশ থেকে,
হুম, হ্যাঁ
হুম,
এই এই করো
হ্যাঁ,
এই যে
একটা তিন আর বুঝাচ্ছে?
একটা তিন।
পাঁচের ঠোঙা মেরে দিয়েছি, এই এই ধারে নিয়েছে,
এই যে দুটো বড় আছে, দুটো ছয়ের আছে, দারুণ সাইজের মাছ হয়েছে।
বুড়ো মেয়ে আজকে তুলে ফেলো, তুলে ফেলো, আজকে তো আর সত্য
তুলতে পারবে না ও।
ও তুলতে পারবে না। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি মোক্তারপুর খামারগাছি। এটা কিন্তু আজকে সেকেন্ড দিন ছিল। তো আজকে কিন্তু আমরা এসেছি, সবকটা জাল কিন্তু আমরা দেখে নেবো। আর আগের দিন মোটামুটি একটা রেজাল্ট কিন্তু হয়েছিল। আজকে শুনেছি অনেক শিকারীদের মুখে ভালো মানে খেয়েছে পুকুরটাতে মাছ। আমরা কিন্তু প্রত্যেকে জাল ধরে টেনে দেখবো, আর পুরো ভিডিওটা দেখবেন, দেখে কিন্তু সিদ্ধান্ত নেবেন কীরকম কী মাছটা খেয়েছে দেখে তবে কিন্তু আপনারা সিট বুকিং করবেন। আর পুকুর মালিক বাবুদা যিনি আছেন ওনার নাম্বার কিন্তু ভিডিওতে দিয়ে দেবো, আপনারা ফোন করে পুকুর সম্বন্ধে বিষয়টা জানতেও পারেন এবং সিট বুকিং করতে পারেন। বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পুকুর নিয়ে। এখানে কিন্তু অলমোস্ট আজকে খামারগাছির সিট কিন্তু ফুল, দুপাশে কিন্তু ভালোই শিকারি হয়েছে এবং মোটামুটি আমাদের রিপোর্ট অনুযায়ী মাছ কিন্তু মাছ কিন্তু মোটামুটি ভালোই খেয়েছে। তো সবার জালেই মোটামুটি আমরা বড় মাছ দেখতে পেয়েছি। এছাড়াও বড় রুই মাছ কিন্তু আমরা মোটামুটি সবার জালেই একটা করে দুটো করে দেখেছি আমরা। আর বাকি পুরো ভিডিওটা দেখে নেবেন আপনারা। যারা আসবেন তারা অবশ্যই আমি পুকুর মালিকের নাম্বার এখানে ভিডিওতে দিয়ে দেবো, আপনারা ফোন করে বুকিং নিতে পারেন। আর অবশ্যই যারা আসবেন তারা অবশ্যই ভেবে চিন্তে সিদ্ধান্তে নিজের ডিসিশনে আসবেন, আমার ভিডিও দেখে নয়। খারাপ না সাইজ, দারুণ সাইজ।
কালকে পরশু দিন করে এখান থেকেই তুলেছি, ভালো রিপোর্ট।
আমার কাছে রিপোর্টই ভালো সব থেকে দেখলাম। আরামসে গেল দাদা, জোর করার দরকার নেই।
এটা ওইটাই তো যেখান থেকে উঠলো আসে।
হুম, চার সাড়ে চার আছে,
হুম
ওই জন্যই এত ঝাপ করে টেনে যায়।
হুম, আর জুতো স্লিপ হচ্ছে, এই জুতো পরে আসলে হবে না।
ওখানে একটা বড় মাছ খেয়েছে, সময় নেবে একটু। একটু দাদা কটটা পারলে ভিজিয়ে নিও, হ্যাঁ জল একটু ভিজিয়ে নিও, অনেকক্ষণ ধরে ঘষাঘষি চলছে তো। হ্যাঁ, এখনও সময় লাগবে, এখনও মাছের ভালো টেম্পারেচার।
হুম,
হ্যাঁ,
দেখো দেখো দেখো,
দেখো তুমি আগে দাঁড়িয়ে ভালো করে করো, তারপরে এ করো। একটা বসে সুতো লেগে রয়েছে কিন্তু।
লেগে আছে একটা
হুম,
গাঁড় মার
সুতো আছে। হ্যাঁ,
তুলে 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 নে মাছটা তুলে নে,
মাছটাকে তুলে এক জায়গায় বসে বসে যা করলে।
এখানে আস্তে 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 করে আস্তে আস্তে করে
সাড়ে তিন চারের আছে।
কত হবে? সাড়ে তিন।
আরে মারা টানলে হবে না খেলার মারা, ওখানে এমন করছিস। হ্যাঁ তা আমি তো দেখি ওইখান দিয়ে মারা তুই ঢুক।
পুরো বেঁধে গেছে পুরো।
গলা মলা কেটে যাচ্ছে।
এই যে জগুদা এখন মাছ খেলাচ্ছে। এপারে মাছ কি ওপারে নাকি?
তুই বলা মাছ তুলিস না ভাই,
কানে সিগারেট গুঁজে মাছ তোলা হচ্ছে দেখো।
এপারের মাছ এপারে। ওকে মাছ যাওয়ার সময় অ্যাডভান্স মানে বলতেছি আসছে না তো।
দেখি
আমাদের দুটো হুইল ধরে দাঁড়িয়ে আছে।
মাছ আসছে নাকি?
সুতো দিয়েছে, সুতো দিয়েছে কাকা, সুতো দিয়েছে, তোমার চাপ তাহলে আসবে।
হ্যাঁ
নিচে নামবো
আর মাছ আজকে এই পুকুরে আমার মাছ মারা উঠছে না দুদিন ধরে। আজকে এই চারটে পাঁচটা মাছ গেছে।
আজকেরও
হ্যাঁ সব যাচ্ছি আসছি, মানে মাছ সব এই পুকুরে মাছ খোলা হয়ে গেছে,
এই দেখুন সবাই লাঠি তুলে দাঁড়িয়ে আছে, জগুদা মাছ খেলাচ্ছে।
ছোট ছোট মাছ খাচ্ছে আর খুলে যাচ্ছে।
ওখানে দেখ,
আর চলে গেছে।
হ্যাঁ
চলে গেছে।
তো বন্ধুরা আজকে কিন্তু আমরা চলে এসেছি খামারগাছি মুক্তারপুরে। এক নম্বর সিট থেকে আমরা শুরু করেছি। এই যে সেই পরিচিত মুখ।
চিংড়ি ভাই, চিংড়ি ভাই
আচ্ছা, এক নম্বর সিটের মাছটা একটু দেখে নি দাদা, একটু কষ্ট করো না, ঝটঝট করে দেখিয়ে দাও, আলো পড়ে যাচ্ছে।
কষ্ট তো আমি সবসময় করতে রাজি আছি।
আচ্ছা আচ্ছা, এক নম্বর সিটে মোটামুটি বড় মাছ কটা হয়েছে?
তোমাকে দেখাতে হবে তাই তো? আরে পাল্লা হয়নি,
আর রুই, একটা বড় রুই দেখছি মোটামুটি
ছোট ছোট হয়েছে কয়েকটা নাকি, গোটা দশেক।
হয়েছে, গোটা দশেক হয়েছে। বাহ, খারাপ হয়নি।
এক নম্বর সিটের খামার গাছে মুক্তারপুর।
এই যে দেখুন পুরো টিমটাকে দেখে নিন। এই দেখুন,
এই যে ভাই কাল, এ ভাই আজকের এমনি বসেছে।
আচ্ছা এক দুই দুটো সিট। এই যে এরাও বসেছে।
আরে সে টোপের দিয়ে কত কমেন্ট, বাপরে বাপ। চিংড়ি ভাই শুধু পারে বানাতে, আমরা পারি না। কত কমেন্ট করে দেখাবো বলো।
খাওয়া দাওয়া আর করবো
এখনো জোটেনি।
এখনো জোটেনি।
কোথা থেকে কোথা থেকে এসছি জানো? তেরাপুর দিকে গেলাম বর্ধমানে।
তারপরে গেলাম তারপরে গেলাম নলসারা
হ্যাঁ, তেইশ নম্বর থেকে, তেইশ নম্বর দিয়ে।
তেইশ নম্বর দিয়ে।
তারপরে গেলাম তোমার ওটা কি নলসারি, নলসারি নাকি?
খালি নলসাড়া, খালি পঞ্চাশ নম্বর সিটে মাছটা খেয়েছে।
নলসারা, নলসারায় গেলাম, নলসারা ঘুরে কালনা দিয়ে হয়ে এই ঢুকছি এখন সকাল নটায় বেরিয়ে।
আমরা যখন গেছি তখনই বড় মাছ চারটে ছিল।
না না কোথাও মাছ খায়নি, কোনোটাই খায়নি, প্রচুর ঘোরা হয়েছে। তারপরে আসতে গিয়ে একটা তোমার একটা অ্যাক্সিডেন্ট দেখলাম, যা পাঁচজনে মিলে
কি এক আর দুই জাল কি ওখানে নাকি? আচ্ছা দুটো সিটের মাছ ওটা, তাহলে তো কমই হয়েছে।
সাবধানে ঘুরে এখন মানে রাস্তাঘাটে খুব
দাদাদের কি খবর, মাছ হয়েছে? মাছ হয়েছে? কোথায় জাল, কোথায় জাল? ওদিকে তিন নম্বর সিট। দেখি যে আছে একজন নামাও দেখি,
আমাদের বুবাই দেখা
দেখি একজন নামাও দেখি।
ফেসটা পরে তুলছি, সিটে বসলে
বাহ, দুটো বড় কাতলা দেখতেই পাচ্ছি। এটা কি বড় বড় অবস্থা কেন এরকম? দাদা একজন তুলো না দেখি দাদা, একটু টেনে দেখাও।
হ্যাঁ তাহলে এসে উল্টে গেছে কেন বুবাই?
সেটা তো দেখছি বড় মাছ দুখানা উল্টে রয়েছে।
হ্যাঁ তাও
আচ্ছা বড় মাছ দুটো তিনটে, তিনটে বড় মাছ রয়েছে দেখতে পাচ্ছি,
পাল্লা আছে নাকি বুবাই? তিন সাড়ে তিনের কটা আছে গো?
তিনটে বড় মাছ রয়েছে। হুম, আর একটা ছোট আছে, দুই আড়াই দেড় দুইয়ের হবে একটা।
তিন নম্বর না
এই মাছটা কি মরে গেছে নাকি?
পাঁচটা, তো চারটে পাঁচটা আছে।
হুম হুম এই পাশে জালটা টেনে দাও দাদা। দাদা কত নম্বর সিট? চার নম্বর তো।
চার নম্বর। তিন নম্বরের দেখালাম, এটা দেখাচ্ছি চার নম্বরের।
এই চার নম্বরের সিটও দেখাচ্ছি, দুটো আছে মনে হচ্ছে।
পাল্লা আছে নাকি দাদা?
একটা সাড়ে চার পাঁচের আছে,
হুম, আর বাকি সব হচ্ছে দেড় দুই এই সাইজটা রয়েছে।
একটা সাড়ে চার। আর এটা তোলো না,
সব আড়াই তিনের মাল।
হ্যাঁ বাহ,
তোলো না, দেখো তোলো না, তোলো তোলো তোলো।
তোলো না তোলো না তোলো।
এই তো এই তো ঠিক আছে, দাদারা পেয়েছে
আচ্ছা দেখি। আচ্ছা আড়াই তিনের ভালোই মাছ রয়েছে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা মাছ তো দেখতে পাচ্ছি।
আড়াই তিন, পাঁচের একটা আছে, এটা পাঁচের আছে না?
হ্যাঁ হুম, একটা মাছের আছে।
হ্যাঁ, একটা পাঁচের আছে।
ক নম্বর তোমাদের?
আমাদের চার।
চার নম্বর। এই দাদা পুরো বেলা শেষে মোটামুটি চারটে বাজে দশ এখন।
এই যে চার নম্বর সিটের লোকজন দেখিয়ে দিচ্ছি, এই দেখুন।
দূর অনেক দূর গেছে।
দাদাদের কি খবর, মাছ হয়েছে?
করবো করবো তুলে নি। হ্যাঁ
মাছ হয়েছে দাদাদের?
মাছ হয়েছে চারটে।
চারটে মাছ। কোথায় জাল, কোথায়?
এই বাবাই হুম টোপ বানাচ্ছে, এর টোপ দেখেছেন আপনারা, মোটামুটি কুড়ি লক্ষ লোক দেখেছে,
আচ্ছা ওপাশে জাল।
একদম মাছ খায় না,
কুড়ি লক্ষ লোক দেখেছে কমসে কম।
ওই টোপে মাছ খায় নাকি?
ওই যে জালটা ওখানে দেখে না।
এবার নেটটা দেখবো কত নম্বর বাবা?
আচ্ছা এইটা তোমাদের জাল, একদম দেখাও দেখে দাদা, চলে আসো।
যাও আইসো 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 আইসো।
চাকিয়ে দাও। এটা পাঁচ নম্বর সিটের মাছ তাই তো? ছ নম্বর।
ছ নম্বরের নেট দেখাচ্ছি, নেট তুলছে, একবার তুলে ফেলো, এবার তো মরবে বাড়িতে গিয়ে।
বাবা দুটো বড় মাছ দেখতেই পাচ্ছি, দুটো বড় মাছ রয়েছে,
তুলে ফেলো, তোলো তোলো উপরে তুলে ফেলো। এ বাবা, এই যে আছে চারটে, টোটাল চারটে মাছ আছে।
দুটো বড় মাছ রয়েছে, একটা পাল্লার কাছে, একটা তিন তিন সাড়ে তিন। হুম, হ্যাঁ দুটো বড় মাছ রয়েছে মোটামুটি।
কত বললে? সাত নম্বর, ছয়, ছয়ের নেট দেখালাম।
ছ নম্বর।
হ্যাঁ ফেলো, চারটে বাজে দশ।
দাদাদের কটা হয়েছে?
আছো কেমন বলো?
এই তো চলছে। কেমন আছে ভালো?
এই চলে যাচ্ছে।
মাছ হয়েছে আজকে টুকটাক?
হয়েছে টুকটাক হয়েছে।
বড় মাছ কিছু হয়েছে নাকি?
না বড় মাছ নয়,
বড় মাছটা হয়নি,
মাছটা উপরটা ভালো খেয়েছে।
ওপারটা ভালো খেয়েছে তার মানে, ওই জন্য এত ভিড় বেশি ওপারটা দেখছি।
একটু দেখা যাবে?
আসো দেখি তোমাদের মাছটা একটু দেখিয়ে দাও।
দেখাও। তোমাদের কত নম্বর? সাত নম্বরের নেট দেখাবো। এই দাদারা বসেছে, এবার শুয়ে পড়েছে।
এই দেখো ওপাশে একটা মাছ অলরেডি খেলানো চলছে, রুই।
এখন চারটে বাজে দশ।
আচ্ছা, সাত নম্বর জালটা কোনটা? এইটা তো আড়াই তিনের মাছগুলো হয়েছে,
বেলা শেষ হতে ভালোভাবে দেখতে।
হয়েছে মোটামুটি চারটে চারটে মাছ হয়েছে,
দাদা খুব একটা পায়নি, খুব বলতে তিনটে না চারটে পেয়েছে। দাঁড়াও,
চারটে মাছ হয়েছে। তার মধ্যে সবাই দেড় দুয়ের মাছটাই রয়েছে, এক দেড়ের মাছটাই রয়েছে।
এই যে সাইজ, ঠিক আছে
নামিদা, দাদাদের খবর কি? খুব খারাপ বলবে না। কোথায় জাল? কোথায় জাল? ওর দিকে। তোমাদের আট নম্বর সিট তাই তো?
না? ন নম্বর
ন নম্বর সিট। আসো দেখি। এই যে মাছটা রেখে দেখো, দেখে না, একবার দেখে নাও উত্তম দা, একবার মাছটা দেখে না, এখানে মাছটা জালে ভরছে। এই যে পাশে জালটা পাশে, এই যে ন নম্বরের জাল আমরা এখানে দেখতে এসেছি। মাছটাকে ভরে নিক ততক্ষণে, ভরে তারপরে টেনে দেখাবে ওখানে।
হ্যাঁ এই তো
বড় মাছ হয়েছে?
সেদিনকে তো ভালো মেরেছিলে প্রথম দিন, আজকেরও ভালো পেয়েছে।
আচ্ছা, ভালোই, অনেকগুলোই হয়েছে।
তোলো, বেলা শেষ হয়ে গেছে, এবার মরলেও অসুবিধা নেই।
একটু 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 তুলেই দেখা। হুম, বাহ বাহ, অনেক কটা হয়েছে।
অনেক কটাই হয়েছে, অনেক কটা হয়েছে। বাহ, বড় নেই না, পাল্লা নেই না
মাছ আসলে নিয়ে নেবো।
বীরপ্পন দা। এটা ক নম্বরের দেখালাম যেন, নয়ের দেখালাম।
এই জালটা একটু দেখিয়ে দাও না, এটা ন নম্বর। এটা একটু দেখিয়ে দাও না, দশ নম্বরটা দেখিয়ে দাও না দাদা।
এটা
তোমার মাছটা দেখছি একটু, দশ নম্বর।
এটা একটু দেখিয়ে দাও না, একটু টেনে দাও না।
এটা দশ নম্বরের মাছটা একটু দেখিয়ে নি।
দশের একটু নেটটাও দেখিয়ে দিই, পাশাপাশি আছে। রাজুদের এটা পেয়েছো?
বড় মাছ হয়নি নাকি?
এটা একটু টেনে দাও না, টেনে দাও না।
আচ্ছা, দশ নম্বরের।
দশ নম্বরের নেট দেখাচ্ছি, রাজু ভাইরা বসেছে, ওদের পরে দেখাচ্ছি।
আচ্ছা, একটা দুটো তিনটে চারটে, মাছ কমই হয়েছে এটা।
এদের কম, দশ নম্বরে একদম কম, ওখানে যেতে হবে, ওদের তুলতে গেলে।
এই যে এই আচ্ছা, এই যে রাহুল দাদের মাছ হয়েছে।
ওইদিকে পেয়েছে না?
আচ্ছা, এটা দশ নম্বর সিট। আর ওটা মাছটা দেখিয়ে দিলাম আগেই, দেখতেই পাচ্ছেন সমস্ত মেম্বাররা বসে আছে।
দশের মাছ দেখিয়েছি। এই যে এনারা যেখানে যাচ্ছে সেখানেই আছে। সিজনে পুরো একদম কাঁপিয়ে দিচ্ছে। আজকে কম পেয়েছে, হ্যাঁ আজকে কম পেয়েছে, এর জন্য আমরা দুঃখিত, ভালো দেখাতে পারলাম না, ভালো শিকারি। এই যে টোপ, বেলা একটু নেটটা দেখাবে।
আচ্ছা, এদিকে আমরা শুরু করছি তিরিশ নম্বর সিট থেকে শুরু করছি। দেখুন তিরিশ নম্বর সিটের মেম্বারদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন মাছ হয়েছে।
হ্যাঁ মাছ হয়েছে, মাছ যা হয়েছে ভালো হয়েছে। এবার দেখবো নেট।
হ্যাঁ, বাহ
আঠাশ নম্বর নেটের মাছ দেখছি,
বাহ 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 বাহ, দারুণ সাইজ।
একটা তিন।
এই যে দুটো বড় আছে, দুটো ছয়ের আছে, দারুণ সাইজে মাছ হয়েছে।
বুড়ো মেয়ে আজকে তুলে ফেলো, তুলে ফেলো, আজকে দেওয়া শেষ তো,
ও তুলতে পারবে না, তুলতে পারবে না।
ধরো তুমি ধরো, বুড়ো মিয়া
হুম,
গোজ আছে, গোজ আছে, গোজ আছে।
ওই যে নয়, নয়ের আটের সব
আচ্ছা, বাপ রে বাপ, দারুণ মাছ হয়েছে।
নাই বেদে।
বুড়ো মিয়া অনেকগুলো আজকে পেয়েছে, একদম কাঁপিয়ে দিয়েছে বুড়ো মিয়া।
দেখুন আটের মাছ রয়েছে। হুম, এই দেখুন।
আর আজকে পুকুর সেরা আমি,
আজকে বুড়ো মিয়াই সেরা।
আচ্ছা, একটা বড় একটা বড় বিগেটও আছে।
আর এর আগের দিন আমি পোঁত মারা খেয়ে এলাম বুঝলি। হ্যাঁ বিঘেটা পেয়েছি মানে তিরিশ,
হুম, বড় বিগেটও আছে।
দারুণ দারুণ পেয়েছে।
আচ্ছা, এই নীলটা, নীল জালটা কাদের?
ক কিলো হবে তাও বুড়ো মিয়া?
নীল জালটা কাদের?
তো দরকার নেই।
দরকার নেই, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, সব বুড়ো।
শোন
এটা তুলে নি, দাঁড়াও, এটা তুলে নি, এটা একটু তুলে দেখিয়ে দাও না।
এ তোমাদের তোমাদের জালটা কোনটা?
ও আমার ভাইরা পাইনি, আমার ভাইরা পাইনি, আমার ভাইরা পাইনি।
তোমাদের জালটা কোনটা?
ক নম্বর, ক নম্বর গো তোমাদের?
ওই দেখো বলছে বুড়োর পাশে মাছ হয়,
আচ্ছা, এইটা কাদের জাল? এই যে পরপর চারটে জাল রয়েছে তো দেখছি, বুড়োদার তিনটে আর বাকিদের একটাও না।
এখান থেকে
তোলো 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 তোলো।
ওদের মাছ হয় না। এই দেখো,
আচ্ছা, এই জালগুলোতে একটা রুই, আচ্ছা রুই মাছ রয়েছে।
এটাও বুড়ো মিয়ার, এটাও বুড়ো মিয়ার, এটা
আচ্ছা
আচ্ছা, এইটা কাদের দেখি?
তোলো।
ওটা হচ্ছে উনত্রিশের,
এটা
আচ্ছা, এটা উনত্রিশের একটা, আচ্ছা একটা
এটা এটা তিরিশের।
এটা তিরিশের একটাই, তিরিশের একটাই বুড়ো মিয়া।
তিরিশের একটা বড় কাতলা রয়েছে।
ও পোঙা মারা কে যাক, তোমাদের অত কিছু দরকার।
ভিডিও করছে বুড়ো মিয়া যা দিল।
আচ্ছা, এই দেখুন মোটামুটি কুড়ি তিরিশ গুলো সবকটাই।
আসো।
এইবার আমার ওপার থেকে ডিরেকশন আসছে বাংলাদেশ থেকে,
হুম, হ্যাঁ
হুম,
এই এই করো,
হ্যাঁ,
টোপ জাল ফেলে দিন, ফেলে দিন, ফেলে দিন না।
বুড়ো মিয়া,
এইটাই আমার। এই দাঁড়া দাঁড়া, গোকুল আমি ফেলবো, গোকুল আমি ফেলবো।
হুম,
বুড়ো মিয়া কানটি ধরিয়েছে। কি ধরিয়েছে?
অ্যান্টিকুইন।
অ্যান্টি অ্যান্টিকুইটি ধরিয়েছে,
টোপ গেল।
আমরা কি পারি না নাকি? হ্যাঁ
এই দেখো দুটো টোপ গেল গালে।
ধরিয়েছো?
আচ্ছা, দাদাদের মাছটা একবার দেখে নেবো। তোমাদের সিট নম্বর কত? সাতাশ নম্বরের মাছটা একটু দেখে নেবো আমরা এবার। উত্তম দা তাড়াতাড়ি আসো, লাইট কমে যাচ্ছে। আচ্ছা, তোমার ছবিটা বাদ দিয়ে দেবো আমি, কেটে দেবো। তোমার ছবি কেটে দেবো, বাদ দিয়ে বাদ দিয়ে দেবো, চিন্তা নেই। দাদা তুমি একটু দেখাও দেখি, তুমি একটু দেখিয়ে দাও। হ্যাঁ না দাদা ছবি তো করবো না।
কেটে দেবো।
এই আমার এই ভাই ছবি করো।
ঠিক আছে, একটু মাছটা দেখাক না,
এই যে মাছটা দেখো না তুমি একটু দেখো।
মাছ হয়েছে, মাছ হয়েছে, গুনতে বেশি, কিন্তু বড় মাছ হয়েছে।
একটু দেখাও বুড়ো মিয়া, দেখা দেখো বুড়ো মিয়াই দেখিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, সাতাশ নম্বরে দেখুন এটা।
সাতাশ নম্বরের নেট দেখাচ্ছি, আমাদের বুড়ো মিয়াই দেখাচ্ছে, ওনাদেরই সব।
দেখো মাছ হয়েছে
আচ্ছা, গুনতিতে অনেকগুলি মাছ হয়েছে,
পাল্লা হয়নি তাই তো, বড়
না, বড় মাছ,
একটা দুটো তিনটে চারটে অনেকগুলি হয়েছে, দশ বারোটা।
হয়নি,
বড় একটা খেয়েছিল, ও
একটা একটা রুই হয়েছে বড়।
বারো তেরোটার উপরে হয়েছে।
শিকারীরা নষ্ট করে দিয়েছে।
হুম, বাহ,
হুম, বাহ দারুণ স্যার,
ক কিলো? বারো কিলো
বলছি বারো তেরোটার উপরে আছে,
বারো তেরোটার উপরেই আছে।
বেশি।
বেশি আছে। যাই হোক, আমি কম করেই বললাম। ঠিক আছে দাদাদের ফটো নিলাম না।
আচ্ছা, এই দিয়ে দাদাদের একটু দেখিয়ে দিচ্ছি। দাদাদের কত নম্বর সিট? ছাব্বিশ,
হুম পঁচিশ।
জগুদার পঁচিশ
পঁচিশ। যোগুদাদের পঁচিশ। যোগুদা একটা একটা মাছ মিস করেছে। কোথায় মাছ, কোথায়
আরে মিস বাড়া, আমার বাড়া এরকম চার পাঁচটা গেল আজকে।
এক্ষুনি মিস হলো, ওই সিগারেটটা তো আগে চলে আসছে।
হ্যাঁ যাবে মানে চলে যাবে।
সিগারেট
আরে ও যদি আমায় বলতো যে দুটো ছিপ নিয়েছে, তাহলে আমি লুজ দিয়ে ওপারে বাটতে দিতাম।
যোগুদার মাছ কোথায়?
পঁচিশ নম্বরের নেট দেখাবো, জগুদার,
লুজ দিয়ে তাহলে ওরা বলেনি কেন যে আপনি সুতো দেন?
চারটে,
জগুদার সিট পঁচিশ নম্বর নেট দেখাবো।
ওই চারটে পাঁচটা করে।
চারটে বাজে এখন, একটু দেখো বুড়ো মিয়া, এটাও দেখিয়ে দাও।
এই যোগুদা সিটে মাছটা দেখে দাও না বুড়োদা।
এই নেটটা তুলে দেখায় তুমি চারটে পাঁচটা।
এই জগুদা, জগুদা মাছ দেখা পাড়া, তুই
হ্যাঁ
না জগুদা টোপ করছি, তুমি একটু দেখাও, বুড়ো মিয়াই দেখাও, সব দেখাচ্ছ।
কই লেট কই?
ওই যে ওই যে ওই যে সাদা জাল, ওই যে সাদা জাল,
আজকে তোমাকে নিয়ে মাছ ধরবো।
একশো পাঁচটা গেল, পাঁচটা আমার।
ওই দেখো
ওই যে সাদা জাল, ওই যে ওই যে ওই যে ওই যে যেটা গুলগুলাচ্ছে।
চার পাঁচটা হয়েছে।
বড় হয়েছে নাকি?
এই জগুদা
কি অবস্থা, কি করেছো?
আচ্ছা, এটা জগুদার মাছ, পঁচিশ নম্বর সিটের মাছ।
পঁচিশ
বাড়া মাছ
আচ্ছা
নম্বর সিটের মাছ দেখাচ্ছি
যথেষ্ট খেয়েছে, আবার কি খাবে দেখ তো,
আচ্ছা, বড় মাছ একটা হয়েছে,
জগুদার।
আবার কি খাবে
বড় মাছ দুটো আছে,
বড় দুটো আছে, এমনি মাছ দেখি কটা আছে গোটা,
তাইলে?
অনেকগুলোই আছে,
একটা দুটো নটা দশটা, দশটা আছে।
দেনা বাড়া আমি তুলতে পারছি না। ওরে বাড়া হবে না আমার দিয়ে,
হ্যাঁ হবে, টানো, বাদ দিয়ে টানো,
আট দশটা মাছ আছে, আট দশটা মাছ আছে।
ও যা হয়েছে হয়েছে, যা
টানো টানো টানো, বুড়ো মিয়ার সাথে টানো,
একটু ঠেলে দাও, ল্যান্ডিংটা দিয়ে দাও, ওটা ঠেলে দাও,
ল্যান্ডিংটাতে ঠেলে দে।
বুড়ো মিয়ার সাথে টানতে বললাম, উপরে তোলো,
আরে মাছগুলো মরে
ল্যান্ডিংটা ল্যান্ডিংটা দাও, ল্যান্ডিংটা দাও।
উপরে তোলো তুমি, বিকেলের শেষে টানো।
এই বাড়া ধর, আমার সঙ্গে ধর, আমার সঙ্গে ধর। যোগ্যতা বাড়া সব ছোট কোনো আমার দিকে পেরিয়েছে, বড় কোনো যোগ্যতা।
এই যে জগুদার মাছ
এই যে পঁচিশ নম্বরের
পাঁচ পিস মাছ হোক, পাঁচ পিস মাছই সাইজ।
দুই তিন চার পাঁচ ছয় সাত, ভালো সাইজ, এই ভালোই।
রয়েছে মোটামুটি, হ্যাঁ সবকটাই ভালো সাইজ রয়েছে।
এই যে বুড়ো মিয়া আজকে সবার নেট তুলছে, বুড়ো মিয়া মুডে আছে, খুব সুন্দর মাছ পেয়েছে।
এই এই আবার।
কি এই সেদিন গেল প্রথম দিনও চব্বিশ তো হিট সিট গো, কেউ ছাড়তে চায় না।
চব্বিশ নম্বরে আজকে সেরকমটা কিছু হয়নি তাই তো আজকে?
কটা পেয়েছে চব্বিশে? ক্যাচ হয়নি? এ বাবা, সেদিনকারও তো তোমার হয়নি প্রথম দিন। কার্তিকদা দেখাও, দেখাও আগে তোমার হ্যাপি বার্থডে কার্তিক দা,
কোথায় মাছ দেখাও। আচ্ছা আচ্ছা, চব্বিশ নম্বর তাই তো সিটটা?
তুমি দেখাবে তো।
চব্বিশ নম্বরের মাছটা একটু দেখিয়ে দিচ্ছি।
আজকের বার্থডে বয় হয়েছে আমাদের কার্তিক দা।
হুম, আচ্ছা, কটা বড় মাছ আছে দেখি। বড় মাছ একটা, দুটো, একটা বড় রুইও আছে।
এই বড় মাছ রয়েছে, কাতলা দারুণ সাইজ, বড় একটু তুলে ফেলাও না একটুখানি, বেলা শেষ তো।
বাহ বাহ বাহ, তিন, দারুণ সাইজ, তোলা মুশকিল। তিনটে বড় মাছ আছে, একটা তিন সাড়ে তিনে, দুটো পাঁচের পাল্লার আছে। বাহ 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 বাহ, খুব সুন্দর সাইজ। রুইটা দেখো, রুইয়ের সাইজটা দেখো একবার।
এই কাতলাটা এই
কাতলাটা মিনিমাম ছয়ের উপরে আছে।
ছয়ের উপরে না, মিলবে
হুম, ছয়ের উপরেই আছে, ভালো সাইজ আছে, দারুণ মাছ আছে।
দুটো তিনটে চার, দারুণ সাইজ, দারুণ মাছ পেয়েছে, খুশি।
হুম,
বাইশ নম্বর এটা না, তেইশ, তেইশের নেট দেখালাম এটা, এই যে তেইশের নেট দেখালাম, খুশি তো?
এই এই যে, আচ্ছা এটা কাদের, তোমাদের তো? আচ্ছা ঠিক আছে,
পরে পরে দেখাবো দাদা তোমাকে। আমাদের বড় মাছ আছে দুটো, বড় মাছ আছে দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা হালকা করে জালটা টেনে দেখাও একটুখানি।
দেখবো।
আমাদের বড় মাছ আছে দুটো দেখাচ্ছি, এখন
আইসো
আচ্ছা
মাছ খেলানো হচ্ছে, দেখাচ্ছি।
আইসো আইসো,
আচ্ছা, এটা এটা বাইশ নম্বর তাই তো এটা?
আজকে মুডে মুডে তুলছি আমরা, খুব ভালো লাগছে।
আচ্ছা, এটা বাইশ নম্বরে বড় মাছ তো দেখতেই পাচ্ছি দুটো আছে।
দুটো আছে, এখনো মাছ একটা খেলানো হচ্ছে।
হুম,
এটা বাইশের
মাছ একটা খেলানো হচ্ছে।
হ্যাঁ, এখনো তোলা যাবে না
বাজে এখন চারটে পাঁচ,
আচ্ছা, ও বাবা, মনে হচ্ছে
একটা নেট।
নয়ের মাল নাকি?
হ্যাঁ, এটা নয় হবে,
একটা নয়ের মাল আছে।
নয় আছে একটা,
হ্যাঁ,
ঠিক আছে।
অনেকগুলো আছে।
অনেকগুলোই আছে। হ্যাঁ, দারুণ সাইজ,
হ্যাঁ, এখনো মাছ খেলানো হচ্ছে, মাছ আসছে।
কত? বাইশ নম্বর তাই তো তোমাদের?
হ্যাঁ, বাইশ, হ্যাঁ বাইশ নম্বর
দারুণ সাইজ।
এই যে বাইশ নম্বরে।
মাছ।
কেমন খুশি
এই রে,
হ্যাঁ খুশি বাবু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মাছ পেয়ে খুশি? কেমন খেয়েছে আজকে?
মাছ রেগুলারই খাচ্ছে বাবুদার পুকুরে।
ভালো খাচ্ছে না?
না দারুণ মাছ হয়েছে।
ওই তো আমাদের আর একটা মাছ নেটে এসছে।
সত্যি যে কটা দেখলাম এখন পর্যন্ত নেট খুব ভালো দেখলাম।
হুম, আচ্ছা, এই একটা মাছ এসছে, আবার একটা,
একটা শুধু একটা নেট ভেজে নিয়ে
হ্যাঁ,
এই একটা মাছ এসছে ন নম্বরে, এই একটা মাছ এসছে
কত হলো রে?
বাইশে, বাইশে ওই তো
বাইশেরই। এই যে বাইশে একটা মাছ খেলিয়ে এই যে আসলো এক্ষুনি।
তুলেছে এক্ষুনি।
আছে মোটামুটি এক কেজি, কেজি খানেকের রয়েছে,
আর ফেলে দিচ্ছি, ল্যান্ডিংটা আসুক, নেটটা ফাঁক করে দিই।
কেজি খানেকের আছে।
বাইশে এখন একটা ধরেছে বারোশো দেড় কিলোর মতো। হ্যাঁ দেড় কিলো।
হুম,
আমি খুলে দিচ্ছি।
এই যে দাদা কালার কি রে ভাই, কালার তো তোমার আসছে। বাপরে বাপ, কি করেছো আমার আমাদের
হয়েছে মাছ হয়েছে। কোথায় জাল কোথায় তোমাদের? কত নম্বর সিট? কুড়ি নম্বর সিট। এ উত্তম দা চলে আসো তাড়াতাড়ি। কুড়ি নম্বর সিটে মাছটা একটু দেখে নি আমরা। একজন আসো দাদা, একটু দেখো। মাছ তো মনে হচ্ছে ভালোই হয়েছে। বড় হয়েছে নাকি? বড় কিছু হয়নি। আচ্ছা নাকি তুলেই দেখো একবার মাছ কটা হয়েছে দেখি না দেখি।
তুলে গেল নাকি? বেশি পায়নি নাকি? বড় আছে একটা পাল্লা, এই যে পাল্লাটা
বড় একটা পাল্লার তো, হ্যাঁ হুম, বড় একটা রুইও আছে। হুম, জালটা বড়।
কুড়ির নেট দেখালাম, এটা বাজে চারটে দশ।
হুম,
একটু দেখাও।
সবারই মোটামুটি একটা করে বড় সাইজ রয়েছে দেখছি।
আজকের
এই যে
খুব খুশি, মোটামুটি অনেকেই খুশি। দেখ
মাছ হয়েছে, বড় মাছ হয়েছে নাকি? আচ্ছা জাল কোথায়? ওই নীলটা নাকি, নাকি এদিকে আছে? আচ্ছা দেখি জালটা তুলে একটু দেখাও দাদা।
আঠেরো নম্বরের নেট দেখবো,
দেখি দাদা একটু সাইড করে দেখি, দেখিয়ে দিই চট করে।
আঠেরো নম্বরের নেট দেখবো। তুমি তুলেই ফেলো।
আচ্ছা আঠারো নম্বরের নেটে আছে, বড় নেই, এক দেড় মাছটা রয়েছে।
আঠেরো নম্বরে বড় নেই না? না না বড়। হুম, অল্প কটা পেয়েছে।
হ্যাঁ অল্প কটা পেয়েছে।
সব আট আঠেরো নম্বরের নেট দেখালাম এটা।
আচ্ছা এই একটা মাছ এক্ষুনি দেখুন একটা বড় মাছ হয়ে গেছে।
আর এটা খেলাচ্ছে দাদা, আঠেরো নম্বরেরই,
এই যে এই যে বড় মাছ হয়ে গেছে, এই যে বড় মাছ হয়ে গেছে,
আঠেরো নম্বরেরই খেলাচ্ছে দাদা।
এই যে বড় মাছ হয়ে গেছে, বড় মাছ হয়ে গেছে। বড় মাছের একটা অপেক্ষা ছিল। এই দেখো, এই দেখো, ভালো করে খেলিও দাদা, মাছটা তুলো।
তুলো,
তোমরা বসে পড়ো, তোমরা বসে পড়ো। এই বড় মাছ ওপারে, ওপারে গেছে, মাছ ওপারে গেছে,
ঠিক আছে, এগুলো আছে, এগুলো তুলে আসি, খেলা করি আর তারপরে এই দেখ
এ মাছ ওপারে। আচ্ছা আচ্ছা, সতেরো নম্বরের এই যে মাছটা একটু দেখে দাও, একটু দেখিয়ে দাও দাদা, কে আছে দেখিয়ে দাও। কোথায় কে আছে দাদা? তুমি একটু দেখে নাও, তুমি একটু দেখিয়ে দাও।
ধরো ধরো না, একটু ধরো একটু ধরো না,
এটা তুলো। সতেরো নম্বরের মাছটা একটু দেখিয়ে দিই। বড় মাছ আছে?
তোমার ডাঙ্গায় তুলে দাও।
ও ভালো, বাহ, পাল্লায় নেই তবে মোটামুটি আছে, তিন আড়াই তিনের রয়েছে।
সতেরো নম্বর নেট দেখাচ্ছি। পাল্লা আছে নাকি? পাল্লা নেই পাল্লা মাছ খুলে গেছে, আড়াই তিনের আছে। এই যে মোটামুটি পেয়েছে। সতেরো নম্বর নেট দেখালাম, চারটে দশ।
আচ্ছা ষোলো নম্বরের জালটা একটু দেখে নেবো দাদা একটু। কে কে আছে ষোলো নম্বরে?
দেখিয়ে দাও না।
ষোলো নম্বরে চট করে দেখিয়ে দাও একটুখানি, আলো পড়ে যাচ্ছে। আচ্ছা ষোলো নম্বরে বড় মাছ রয়েছে, বড় মাছ রয়েছে, বড় মাছ রয়েছে, দুটো আছে।
ষোলো নম্বরে পাল্লা আছে,
একটু তুলে দেখো, একটু চাকিয়ে দেখো।
কটা আছে দাদা?
একটা বড় রুইও আছে।
বোঝা যাচ্ছে না, একটু তুলবে?
এই যে, এই যে এপাশে একটা বড় আছে, বাহ বাবা, পাঁচ ছয়ের মাছ আছে, দুটো রয়েছে।
বোতল রয়েছে, এই যে বড় আছে, দুটো আছে না, এমনি মাছ পেয়েছে।
হুম, একটা ওই আড়াই, একটা আড়াই তিনের রয়েছে।
হুম, এটা কত নম্বর?
এই যে ষোলো নম্বর সিটে দেখতে পাচ্ছেন, বাকি টিম মেম্বারকে দেখিয়ে দিলাম।
ষোলো নম্বর নেট দেখালাম।
এদিকে দেখো দাদা একটু, ষোলো নম্বর টিমের। আচ্ছা দারুণ। দাদা পনেরো নম্বরটা ঝট করে দেখিয়ে দাও, মাছ হয়েছে। এই যে পনেরো নম্বর সিটের সমস্ত মেম্বার দেখিয়ে দিচ্ছি। বড় মাছ আছে? আইস সবারই একটা করে বড় মাছ কমন রয়েছে, গোটা পনেরো কুড়িটা হয়েছে।
এটা কত নম্বরের? চোদ্দো নাকি পনেরো?
পনেরো নম্বর সিটে ভালোই মাছ আছে।
পাল্লা আছে তো?
হ্যাঁ একটা পাল্লা আছে।
একটা পাল্লা আছে বলতে দেখতে পাচ্ছি না আমি।
হুম, এই যে এই পাশে, এই যে পাশে।
মাছ পেয়েছে, খারাপ না, ভালো।
হুম, নামি দা, নামি দা। আর তোলা তোলা মুশকিল,
তুলতে পারলে ভালো হতো। ধরবো ধরবো,
তোলা মুশকিল, তোলা মুশকিল।
বেলা শেষ তো। এই দেখুন, এত সুন্দরভাবে মাছ দেখা খুব খুব কম দেখা যায়।
এই দেখুন একটা বড় মাছ আছে, দারুণ সাইজের মাছ রয়েছে। হুম, দারুণ সাইজের মাছ আছে।
এই দেখুন, ঠিক আছে ঠিক আছে, চলে দাও।
এই
এবার তোমাদের দেখাই,
আচ্ছা, লাস্ট এখানে চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর মাছটা একটু দেখে নি দাদা। আচ্ছা, চোদ্দ নম্বরের মেম্বারদেরকে ফার্স্টে দেখিয়ে দিই। দেখুন বসে আছে। আচ্ছা, মাছটা কোথায় দেখা দেখি, মাছটা দেখাও একটু দাদা।
দেখাবো দেখাবো দাদা।
মাছ খেলাচ্ছ নাকি?
না না, খুলে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে চোদ্দ নম্বর না তেরো নম্বর?
চোদ্দ নম্বর। এই পাশে চলে আসো, এই পাশে আসো।
উত্তম দা এদিকে আসো দাদা, তোমার যা তোলা তুলে না। বড় মাছ আছে নাকি?
বড় আছে, রুই আছে,
বড় রুই রয়েছে। আচ্ছা,
কাতলা নেই?
কাতলা আছে।
না অনেকগুলি মাছ হয়েছে মোটামুটি। এই মাছ ধরো শান্তি।
এটা কত নম্বরে?
তেরো, এই তেরো চোদ্দো, একটা একটা বড় রুই আছে।
তেরো নেট দেখালাম এটা। এই যে রুইয়ের সাইজ দেখুন, ভালো রুই আছে, বড় সাইজে, ভালো মাছ পেয়েছে,
হ্যাঁ, হুম, আড়াই তিনের রুই আছে। এই যে দেখতেই পাচ্ছেন,
আনন্দে আছে। না।
আমরা এই এক কিলো দেড় কিলো ধরি মাছ। ঠিক আছে মাছ যাবে কোথায়? মাছ আরে এনে তুলবে খুলে যাবে মাছ।
এই ওটা সিলভার কাপ, টান নেই কোনো। সিলভার কাপ ব্রিগেড ও এক জায়গায়।
ওখানটা আবার ছাড়ো ছাড়ো, আমি যেটা সুবিধা আমার সেটাই করেছি, ছাড়ো।
এক্ষুনি গেছিল।
এ ভাই, এ বাবা, ও এখানে ঢুকবে বলে ঢুকিয়ে দেয় এখানেতেই ল্যাচ কেটে।
হুম, চোট খেয়ে গেছে।